পুজো এলেই দিনগুলো কেমন হুশ করে কেটে যায়, তাই না? আর আমরা আবারও অপেক্ষায় থাকি একটা নতুন বছরের। এই ভিডিওটা হলো নবমীর দুপুরবেলায়। বছরের এই একটা দিন আমরা পাড়ার সকলে একই ছাদের তলায় দুপুরের খাওয়া দাওয়া করা হয়। সেখানেই দেখা হয়ে যায় পাড়ার সকলের সাথে। চলো সেই দিন আমাদের মেনুতে ঠিক কি কি ছিল সেটাই আজকে শেয়ার করব। প্রথমেই দিয়েছিল সাদা ভাত, তারপর ঘি ও বেগুন ভাজা। এই খাবারটা কিন্তু আমাদের সকলেরই প্রায় ভীষণ প্রিয়। আর তার পরের প্রিয় জিনিসটার কথা না বললেই নয়, সেটা হলো ভেজ ডাল এবং ঝুরি আলু ভাজা। তারপর দিয়েছিল মাছের মাথা দিয়ে করা একটা তরকারি, যার টেস্ট ছিল দারুণ। নেক্সট এলো দই কাতলা। প্রতিটা রান্নাই কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। তার পরের মেনুগুলো যেমন হয় চাটনি, পাঁপড় এবং মিষ্টি, সাথে কিন্তু একটা আইসক্রিমও ছিল।